তোমরা লিখে নিও, উপর যোগ নিচ। আবার কি আমি একটা হাতে কলমে শিক্ষা দিয়ে দিই, যেমন ওয়ান প্লাস থ্রি তার মানে উপর যোগ নিচ, আবার ওয়ান মাইনাস থ্রি তার মানে উপর বিয়োগ নিচ।
উপর বিয়োগ নিচ
বাহ, এখন তুমি দেখবা এটা এই যে root of one minus x এবং root of one minus x, একটা প্লাসের আর একটা কি এর মাইনাসের, দুটোটায় একটা প্লাস এবং মাইনাস বাদ যায় বা কাট দিতে পারো।
মাইনাস
এখানে কত আসে বলো?
One plus
one two
One plus one, one plus one মানে
plus মাইনাসে minus
plus two
কি টু, মাইনাসেরটা আর প্লাসেরটা তো তুমি কাটিয়ে লিছো, আর এটার হিসাব করলে কোনো লাভ হইতো না।
লাভ হইতো
আবার দেখো একটা ওয়ান মাইনাসের একটা ওয়ান কি প্লাসের, আমরা লিখতে পারি মাইনাসের রুট কি ওয়ান মাইনাস এক্স।
প্লাস।
এদিকে আসো, তিনটে আর একটা যোগ করলে কয়টা হয়?
চারটা
চারটা। মৃদুলা প্রশ্ন করো যদি না বুঝো।
দুইটা
মাইনাসের দুইটা থাকে, কারণ মাইনাসের তিনটে হয়েছে কি বড়, আর প্লাসের একটা কি ছোট।
বড় ছোট। স্যার এই তো এই দুটো কাটতে নাহলে
কেমনে কাটবা? এটাও মাইনাসের এটাও মাইনাসের, কাইটের কোনো বাও নাই।
ও
ঠিক আছে, তাহলে দেখো root one minus x root one minus x কয়টা আসিন? আমি একটু জায়গা রাখছি কেন, কয়টা আসিন কো?
দুই
এই যে আমি দুই দিয়ে দিছি, এই দুই এই দুই কাটবা, উপরে ওয়ান লিখে দিবা, কিছু নাই এদিকে। আর এখান থেকে এটারে ভাগ করো, দুই দুগুণে কত কও?
চার
চার
এলা উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দাও, পরে কি থাকে কও? উপরে থাকে ওয়ান, নিচে কি থাকে root
root one
root
one minus
minus x
one by
x. N যদি মাইনাস বাদ দাও কি থাকে? শুধু two থাকে।
two
এখন তোমাদের কাজ হলো কি জানো নি? বর্গ করে দেওয়া। কি করে দেওয়া?
বর্গ
বর্গ। বর্গ যদি করো, একের বর্গ কত? এক, আর এটার রুট স্কোয়ারে কাট যাইব বর্গ করলে, থাকবো কি কও?
একের বর্গ এক
বর্গ করলে
x minus one minus x
x one minus
সোজা কথা root এই পাশে থেকে এই পাশে গেলে স্কোয়ার হয়ে যাব, বুঝছো নি কও? এই রুটটা এই পাশে গেলে কি হয়ে যাব?
square.
Square.
Sir কি টু লিখছেন?
লিখে দিও, হ টু, এই যে টু, কি করে কও?
বর্গ করে
বর্গ করি। এখন তোমাদের কাজ হলো বর্গমূলটাকে শেষ করা। কও দুই দুগুণে কত?
চার
চার
চার। এলা কোনাকুনি গুণ বা আর গুণ, কোনাকুনি গুণ কোনো শব্দ নাই বইয়ের ভাষায়, কি বলতো? আর গুণন।
আর
আর গুণন করো, ফোর একে ফোর, আবার ফোর দা করলে ফোর এক্স, এক এক কে
ফোর ফোর এক্স
এক
এক। তা আমি ফোর এক্স দেই নাই, আমি দিতেছি দেখো। তারপরে হচ্ছে মাইনাসের ফোর এক্স ওয়ান, এবারাতে যদি ফোরটা হেবারা যায় কি হয়ে যাবে বলো?
প্লাস
প্লাস ইয়া
প্লাস হয়ে যাবে। আছে মাইনাস, সরি আছে প্লাসের কি হয়ে গেছে?
মাইনাস হয়ে যাবে
মাইনাস হয়ে গেছে।
আমরা কই প্লাস
তাহলে আমরা উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিই, ফোর এক্স সমান সমান কত? থ্রি, কারণ চারটাতে যদি
একটা জায়গায়
একটা বাদ যায়
একটা জায়গা, তাহলে আমাদের মূল সমাধান আসবে। এবারে যদি কি থাকে বিভাগ আকারে থাকে, এবারে কি আকারে যায়?
বাঘ আকারে
ভাগ আকারে।
ভাগ আকারে। তাহলে কত আসছে?
স্যার ফোন লাগে
ফোর, এটা নিচে যাবে। হ, আনসার শেষ।
আচ্ছা।